আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব চাকরির সংবাদ সাপ্তাহিক যে পত্রিকা, আমরা সেই পত্রিকা থেকে আমরা অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো আজকে আমরা আলোচনা করব 14 জুন 2024 তারিখে সাপ্তাহিক চাকরির সংবাদ যে পত্রিকা, সেই পত্রিকার প্রথম যে নিয়োগ, প্রথম নিয়োগটা হলো সমাজসেবা অধিদপ্তর। এখানে দেখেন সমাজসেবা অধিদপ্তর কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে ইউনিয়ন সমাজকর্মী পদে 209 জন লোক নিবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং এই পদে আবেদন করতে কয়েকটা জেলা ব্যতীত সারা বাংলাদেশ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। যেমন এই জেলাগুলো ব্যতীত, যেমন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি জেলা ব্যতীত, এই কয়েকটা জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বিস্তারিত আপনারা দেখে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলবেন। দুই নম্বর যে বিজ্ঞপ্তি, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে এখানে 50 জন লোক নেবে তারা উপসহকারী প্রকৌশলী পদে, তারপরে আছে অফিস সহায়ক আছে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আছে, হ্যাঁ, বিভিন্ন পদে তারা টোটালি 50 জন লোক নেবে। অবশ্যই আপনারা এই পদে আপনারা আবেদন করতে পারবেন। এখন 3 নম্বর যে পদ, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, এখানে 17 জন লোক নেবে তারা বিভিন্ন পদে। তারপরে যে বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের হবিগঞ্জে 23 জন লোক নিবে বিভিন্ন পদে। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা কি নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট কোম্পানি, এখানে 8 জন লোক নিবে এবং জেলা প্রশাসক কার্যালয় রাঙ্গামাটি নিবে 9 জন। এবং বাংলাদেশ ব্যাংকে এখানে লোক নিবে 6 জন, তিনটি মাত্র পদে 6 জন লোক নিবে। তারপরে দেখেন জাতীয় বাত জ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্র, এখানে তারা 3 জন লোক নিবে পরিসংখ্যানবিদ এবং ড্রাইভার পদে। তারপর পৌরসভা ঠাকুরগাঁও কার্যালয় আপনার নেবে কজন, 10 জন। এবং জেলা প্রশাসক কার্যালয় চট্টগ্রামে নেবে 14 জন এবং BSISC তে নেবে 5 জন লোক। এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন, এখানে তারা 3 জন লোক নেবে বিভিন্ন পদে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় নেবে 2 জন এবং সেনা পাবলিক স্কুল ও কলেজে নেবে 12 জন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর নেবে 2 জন। এখানে কিন্তু অনেকগুলো সরকারি চাকরি আছে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত চাকরিতে অবশ্যই আবেদন করতে পারবেন। এরপরে দেখেন, এরপরে আছে কি আটঘরিয়া পৌরসভা কার্যালয়, এখানে তারা 7 জন লোক নেবে এবং গোয়ালন্দ পৌরসভা কার্যালয়ে 6 জন এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 17 জন লোক নেবে এবং জেলা পরিষদ নোয়াখালীতে নেবে 4 জন লোক বিভিন্ন পদে। এবং এরপরে জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া নেবে তারা 7 জন এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে 2 জন। এবং এরপরে আছে দেখেন বাংলা ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে 9 জন এবং বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের নেবে একজন এবং বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ব্যবস্থাপনা পদে একজন নেবে এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির লোক নেবে। এবং এখানে এরপরে আছে কি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নোয়াখালী, এখানে তারা লোক নেবে তিনজন। হ্যাঁ, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম প্রতিদিন সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। আশা করি আপনার নিরাশ হবে না। আর প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে জেনে শুনে বুঝে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদন শুরু সঙ্গে সঙ্গে আপনার আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।